দুই বছর পর বাংলাদেশের ওয়ানডে দলে ফিরেছেন ওপেনার মোহাম্মদ naim sheikh. আগামী মাসে শ্রীলঙ্কা সিরিজের জন্য ঘোষিত ষোলো সদস্যের দলে ডাকা হয়েছে এই বাঁহাতিকে। এ ছাড়া চোট কাটিয়ে দলে ফিরেছেন পেসার taskin ahmed ও। আজ মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন দল ঘোষণা করেন। দোসরা জুলাই শুরু হতে যাওয়া তিন ওয়ানডে সিরিজে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ, যা এই সংস্করণে দায়িত্ব পাওয়ার পর তার প্রথম সিরিজ। naim কে জায়গা দেওয়া হয়েছে সৌম্য সরকারের জায়গায়। প্রধান নির্বাচক জানিয়েছেন, সৌম্য পিঠের পুরনো চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় দলে রাখা হয়নি। দোসরা জুলাই কলম্বোতে শুরু হবে ওয়ানডে সিরিজ। একই মাঠে দ্বিতীয় ওয়ানডে পাঁচই জুলাই, আটই জুলাই তৃতীয় ও শেষ ওয়ানডে পাল্লেকেলেতে। এবার দেখে নিন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে দল। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান, পারভেজ হোসেন, মোহাম্মদ naim, নাজমুল হোসেন, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী, শামীম হোসেন, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, taskin ahmed, তানজিম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ ও মোস্তাফিজুর রহমান।